আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নাদিম খান ব্লগসের নতুন একটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও স্ক্রিনে যেই ড্রেসের কালেকশনগুলো দেখতেছেন এটা হচ্ছে Pakistani inspired Coco Prints by Zara Shahjahan প্রিন্সের আজকে আপনাদের জন্য একটা কিউট ড্রেসের কালেকশন। এই ড্রেসটা এতটা সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ড্রেসটা হচ্ছে সফট কালার এবং ফেব্রিক্সটাও কিন্তু আমরা সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু খুব স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে আছে। একটাই সিলেক্টেড কালারের মধ্যে আজকের এই ফ্যাশনেবল সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর করে স্টাইলিশ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই যে দেখুন ফ্রন্টের ফুল ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকছে। এবং নিচের যে প্রিন্টটা আছে চমৎকার একটা জিগজ্যাগ প্যাটার্নের প্রিন্ট। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ক্লিয়ার মিনাকারি ফ্লাওয়ার ডিজাইনের প্রিন্ট করা। এই প্রিন্টগুলো হচ্ছে মানে হেভি প্রিন্ট করা এবং সাইড বর্ডারগুলোতে কিন্তু আমরা জলসাপের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু লেখাই আছে Coco Prints. এই ডিজাইনটা একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ি যে নতুন আসছে একটা welcome collection. এবং এই ড্রেসের যে কালারটা সফট একটা গোল্ডেন টাইপসের, মানে off white cream golden colour আছে না, সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এই হচ্ছে পুরো ফ্রন্ট। তো ব্যাক সাইডের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এগুলোর কোয়ালিটির কথা বলতে গেলে কোকো প্রিন্টসের যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু এখন ট্রেন্ডে আছে, কেননা বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সের জন্য প্রত্যেকটা আপু পছন্দ করে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আমরা ফুল স্লিভ করে নিতে পারবো, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। একেবারে ডিজাইনার একটা থ্রি পিসের কালেকশন। এই থ্রি পিসটা আজকে ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। কোকো প্রিন্টের অপরূপ সুন্দর ডিজাইনার একটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্য। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। এবং সালোয়ার যেটা আছে, ওয়াও, সালোয়ারটা সেরকম থাকছে, স্টাইলিশ প্রিন্ট, জলসা প্লাস সালোয়ারের পারে ডিজাইনটা চলে আসবে হচ্ছে এই ডিজাইনটা। আর দোপাট্টাটা তো আরও সুন্দর থাকবে। এটা একটা ক্যাটালগ ড্রেস থাকবে আপনাদের জন্য। আর এই হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। দোপাট্টার স্টাইলটা দেখুন। যারা সাধারণত বড় দোপাট্টা পছন্দ করেন, স্টাইলিশ প্রিন্টের দোপাট্টাগুলো পছন্দ করেন, এক দেখাতে আপনাদের আজকের এই ড্রেসটা ভালো লেগে যাবে। দোপাট্টা সহ ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর। এবং এই ড্রেসটা আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। তো প্রত্যেকে স্ক্রিনশট দেওয়া এখনই অর্ডার করে ফেলুন, তো দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।